দীর্ঘদিন যাবৎ চাকরি খুঁজছি, কিন্তু চাকরি পাচ্ছি না। যতবারই ব্যবসায় টাকা খাটাই, মুনাফার দেখা পাই না। অনেক পরিশ্রম করি, কিন্তু কাজে বরকত নেই। বর্তমান যুব সমাজের অন্যতম সমস্যা জীবিকা এবং বেকারত্ব। একদিকে জব সার্কুলারের অভাব নেই, অন্যদিকে চাকরি নেই স্লোগানের শেষ নেই। আবার যারা চাকরি পাচ্ছে কিংবা একটা ব্যবসা দিচ্ছে, হালাল হারামের বাছ বিচার করছে না। ফলে লক্ষ টাকা কামালেও মনে তাদের সন্তুষ্টি নেই। সবার কথা একটাই, আমার মধ্যে বরকত নেই। আর তাই দিন মেনে ব্যবসা কিংবা চাকরি করার কথা বললে অনেকে রেগে যান, এই যুগে অসম্ভব বলেন। কিন্তু বিষয়টি কি সত্যিই তাই? ইসলামে জীবিকার নিরাপত্তা কতটুকু? বেকারত্বে টইটুম্বুর এই সমাজে কিভাবে বরকত পাওয়া যায়? পড়ুন ইসলামে জীবিকার সমাধান। এতে লেখক মোহাম্মদ জৈনুল আবেদিন কোরআন, সুন্নাহ এবং পূর্ববর্তী নেককারদের জীবনী থেকে অসাধারণ পাথেয় তুলে দিয়েছেন যুব সমাজের জন্য। বই ইসলামে জীবিকার সমাধান, লেখক মোহাম্মদ জৈনুল আবেদিন, প্রকাশনী Umed Prokash.